কখনো একটা সন্ন্যাসীকে দেখেছেন? তিনি সবসময় শান্ত থাকেন, মনে হয় তার জীবনে কোনো চিন্তা নেই। কিন্তু বাস্তবতা হল, তার জীবনে তার মাথার মধ্যে নানা রকম চিন্তা ঘুরতে থাকে, ঠিক আমাদের মতোই। কিন্তু তারা সেটিকে কন্ট্রোল করতে জানে, সেটিকে তারা নিজের মতো আয়ত্তে আনতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিজের থটকে কন্ট্রোলে আনা যায়।
নমস্কার। আজ আমরা জে শেট্টির খুব জনপ্রিয় বই Think Like a Monk, এটার গভীরে যাব।
হ্যাঁ, বইটা তো বেশ আলোড়ন ফেলেছিল।
ঠিক, আমাদের কাছে বইটার একটা সারসংক্ষেপ আছে, আমরা ওখান থেকেই মূল ভাবনাগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা।
উদ্দেশ্যটা হলো আজকালকার এই জটিল জীবনে একজন সন্ন্যাসীর মতো চিন্তাভাবনা কিভাবে কাজে লাগিয়ে আমরা সবাই আরেকটু শান্তি পেতে পারি, জীবনের অর্থ খুঁজে পেতে পারি, যে সেটির নিজের অভিজ্ঞতা আর শিক্ষা থেকে আর কি।
আলোচনাটা তো যে সেটি নিজের জীবনের গল্পটা দিয়ে শুরু করা যায়। মানে লন্ডনের একজন ব্রাইট স্টুডেন্ট, সেখান থেকে সোজা ভারতে আশ্রমে।
হ্যাঁ, এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। কি এমন টানল তাকে?
সেটাই। আসলে বাইরের সাফল্য না, ভেতরের শান্তি, সেটাই খুঁজছিলেন তিনি। আর এখান থেকেই বইয়ের মূল আইডিয়াটা আসে, মানে সন্ন্যাসী হতে হবে এমন নয়,
বরং তাদের মতো করে চিন্তা করতে হবে।
একদম, সন্ন্যাসীর মতো চিন্তা করা।
উনি বলছেন ছেড়ে দেওয়া বা let go. কিন্তু আমরা তো প্রায়ই অন্যের কথায় চলি, সমাজ কি বলবে ভাবি, এটা থেকে বেরোনো যায় কিভাবে?
এখানেই শেঠি একটা খুব জরুরি পয়েন্ট বলেছেন, ওই যে হিউম্যান ডুইংস আর হিউম্যান বিইংসের পার্থক্য।
মানে আমরা শুধু কাজ দিয়েই নিজেদের পরিচয় দিচ্ছি, আসল সত্তাটা হারিয়ে যাচ্ছে।
অনেকটা তাই। আমরা কি করি সেটা দিয়েই পরিচিত হচ্ছি, আমরা আসলে কে সেটার চেয়ে বেশি। এই ছেড়ে দেওয়ার প্রক্রিয়ায় আর একটা বড় জিনিস হল নেগেটিভিটি বা নেতিবাচকতা সামলানো।
ওহ, এটা তো খুব কমন সমস্যা।
শেঠি বলছেন যে এই নেতিবাচক চিন্তাগুলোকে শত্রু ভেবো না, এগুলোকে একটা সিগন্যাল হিসাবে দেখো।
সিগন্যাল কিরকম?
মানে হয়তো কিছু বদলানোর দরকার, সেটার ইঙ্গিত। ওনার ওই স্পটেড, স্টপেট, সোয়াপেট পদ্ধতিটা এখানে খুব কাজের।
স্পট, স্টপ, সোয়াপ মানে?
মানে প্রথমে নেতিবাচক চিন্তাটা ধরো, স্পটেড, তারপর ওটাকে থামাও, স্টপেট, আর এরপর সচেতনভাবে ওটার জায়গায় একটা ভালো বা কাজের চিন্তা বসাও, সোয়াপেট।
বাহ, বেশ প্র্যাকটিক্যাল তো।
হ্যাঁ, ওনার একটা কথা আছে না, কাউকে আপনার মাথায় বিনা ভাড়ায় থাকতে দেবেন না, যদি না সে ভালো ভাড়াটে হয়।
আহা, দারুণ কথা। আচ্ছা, নেতিবাচকতার সাথে তো ভয়ের কথাও আসে। ভয়কে জয় করার ব্যাপারে কি বলছেন উনি? বিশেষ করে ওই যে স্ট্যাটাস বা কন্ট্রোলের প্রতি আমাদের টান।
শেঠি বলছেন, ভয়টা আসলে সাফল্যের সাথে কমে না।
কমে না, তাহলে?
কমে যখন আমরা আসক্তি ছেড়ে দিই, মানে সারেন্ডার করি বা সমর্পণ করি। ফলাফলের প্রতি বা ওই নিয়ন্ত্রণের প্রতি যে অতিরিক্ত টান, সেটা কমালেই ভয়ের জোর কমে যায়।
আসক্তি ত্যাগ, এটা তো বেশ গভীর কথা।
হ্যাঁ, এটা অনেকটা মানসিক ঝাড়পোছের মতো, অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে ফেলা। এই ভিতটা তৈরি হলেই আসে পরের ধাপটা, বেড়ে ওঠা বা গ্রো।
গ্রো। আচ্ছা, এখানে প্রথমেই আসছে উদ্দেশ্য বা ধর্ম খুঁজে পাওয়ার কথা। শেঠির একটা ফর্মুলাও আছে মনে হয়।
আছে। প্যাশন, মানে যেটা করতে তীব্র ভালো লাগে, তার সাথে এক্সপার্টিস বা দক্ষতা, আর ইউজফুলনেস, মানে সেটা অন্যের কাজে লাগছে কিনা। এই তিনটে মিললে সেটাই ধর্ম।
Passion, expertise, usefulness. Interesting. এটা কি খুঁজে পাওয়া সম্ভব বাস্তবে?
শেঠি জোর দিচ্ছেন যে এই তিনটের সংযোগস্থলেই আসল পরিপূর্ণতা আসে। শুধু প্যাশন বা শুধু দক্ষতায় সেটা হয় না। উনি তো নিজের জীবনে সন্ন্যাস জীবনের জ্ঞান আর গল্প বলার স্কিল মিলিয়েই নিজের পথটা খুঁজে পেয়েছেন।
আচ্ছা, উদ্দেশ্য খুঁজে পাওয়ার পর আসে রুটিনের কথা, শৃঙ্খলা। সন্ন্যাসীদের তো খুব কড়া রুটিন থাকে।
হ্যাঁ, ভোরে ওঠা, ধ্যান, পড়াশোনা, সেবা।
কিন্তু আমাদের এই আধুনিক জীবনে এতটা শৃঙ্খলা কি সম্ভব? বা এটা কি স্বাধীনতা কেড়ে নেয় না?
মজার ব্যাপার হলো, শেঠির মতে এই শৃঙ্খলাই আসলে স্বাধীনতা দেয়।
তাই নাকি? কিভাবে?
একটা রুটিন থাকলে মনটা স্থির থাকে। কি করব, কখন করব, এটা নিয়ে ভাবতে গিয়ে অহেতুক এনার্জি নষ্ট হয় না। তখন জরুরি জিনিসে মনোযোগ দেওয়া সহজ হয়। এটা সময়ের সদ্ব্যবহার, দাসত্ব নয়।
বুঝলাম। আর এর সাথেই তো মনের ব্যাপারটা আসে, ওই যে মাঙ্কি মাইন্ড আর মাঙ্ক মাইন্ড।
একদম। আমাদের মনটা তো সারাক্ষণ লাফালাফি করে, তাই না? হাজারটা চিন্তা। এটাই হলো মাঙ্কি মাইন্ড।
হ্যাঁ, এটা তো খুব সত্যি।
আর শান্ত, স্থির, ফোকাসড মনটা হলো মাঙ্ক মাইন্ড। শেঠি মনকে তুলনা করেছেন একটা ঘরে অনেকগুলো বুনো বাঁদর লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এদের সাথে জোর করে লড়তে গেলে হবে না, শান্ত হয়ে দেখতে হবে, বুঝতে হবে। ধ্যান, গভীর শ্বাস নেওয়া বা ডায়েরি লেখা, এইগুলো খুব সাহায্য করে।
মানে চিন্তার দর্শক হওয়া, নিয়ন্ত্রক নয়।
ঠিক, ধীরে ধীরে নিয়ন্ত্রক হওয়া, চিন্তার দাস না হয়ে।
আচ্ছা, তাহলে ছেড়ে দেওয়া হলো, বেড়ে ওঠা হলো। এরপর তৃতীয় ধাপ দান করা বা গিভ। শুরুতেই আসছে কৃতজ্ঞতা। কিন্তু জীবনের কঠিন সময়েও কি কৃতজ্ঞ থাকা যায়?
শেঠির মতে যায়, এবং সেটাই অভ্যাস করা দরকার।
কৃতজ্ঞতা মানে শুধু ভালো কিছুর জন্য thanks বলা নয়।
তাহলে?
চ্যালেঞ্জের মধ্যে শেখার মতো কিছু খুঁজে নেওয়া বা কি আছে সেটার দিকে ফোকাস করা। প্রতিদিন নিয়ম করে কয়েকটা জিনিসের জন্য কৃতজ্ঞতা লেখা, এটা খুব পাওয়ারফুল অভ্যাস।
ওনার ওই কথাটা মনে পড়ছে, আপনি যে জীবন নিয়ে অভিযোগ করছেন সেই জীবনের জন্য হয়তো অন্য কেউ প্রার্থনা করছে।
ঠিক, খুব সত্যি কথা। কৃতজ্ঞতার পর আসে সম্পর্কের কথা। এখানে অহংকার বাদ দিয়ে ভালোবাসাকে সেবা হিসেবে দেখার কথা বলা হয়েছে। মানে অহংকার চায় জিততে, আমি ঠিক, আর ভালোবাসা চায় একসাথে এগোতে, আমরা জিতব। সম্পর্কের মানে হল মন দিয়ে শোনা, সম্মান করা, জাজ না করা।
উপস্থিত থাকা, মনোযোগ দেওয়া।
হ্যাঁ, এই অ্যাপ্রোচটা সম্পর্ককে অন্য মাত্রা দেয়।
আর শেষে আছে সেবা বা সেবা, নিঃস্বার্থ সেবা। এটাকে জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য বলা হচ্ছে কেন?
কারণ এটা আমাদের আমি বা অহংটাকে ছোট করে আনে। আমরা যখন অন্যের জন্য কিছু করি, তখন একটা বৃহত্তর কিছুর সাথে যুক্ত অনুভব করি। আর সেবা মানেই যে খুব বড় কিছু হতে হবে তা নয়।
ছোট ছোট কাজও হতে পারে।
অবশ্যই। একটা অচেনা মানুষকে দেখে হাসা, বন্ধুর কথা মন দিয়ে শোনা, কাউকে একটু সাহায্য করা, সবই সেবা। ওই যে গল্পটা আছে না, এক সন্ন্যাসী খুব মন দিয়ে টয়লেট পরিষ্কার করতেন। বলতেন, এটা আমার ধ্যান, আমার অহংকার পরিষ্কার করার উপায়।
দারুণ। তাহলে সব মিলিয়ে মূল কথাটা হলো, সন্ন্যাসীর মতো চিন্তা করা মানে জীবন থেকে পালানো নয়।
একেবারেই না, বরং জীবনকে আরও মন দিয়ে, আরও অর্থপূর্ণভাবে গ্রহণ করা। শেঠির ভাষাতেই, monks don't escape life, they embrace it fully, mindfully, meaningfully.
খুব সুন্দর।
আর শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই হয়তো।
হ্যাঁ, বলুন।
যদি আমাদের মনটাকে একটা বাগান ধরি, তাহলে রোজ আমরা সেখানে কিসের বীজ পুঁতছি, কোন কোন চিন্তা আর কোন আগাছাগুলো, মানে অপ্রয়োজনীয় চিন্তাগুলো উপড়ে ফেলা দরকার সত্যিকারের মানসিক মুক্তির জন্য।
খুব ভাবনার বিষয়। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।